আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, কাপ সেমাই ডেজার্ট। ঈদের দিন সকালে এই রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারেন। এটা বানানো কিন্তু খুবই সোজা। এই রেসিপি বানানোর জন্য আমি লম্বা সেমাই থেকে অর্ধেক সেমাই ভেঙে নিছি। এবার কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ঘি গরম হয়ে গেলে সেমাই আমি ভেজে নিব ঘিয়ের সাথে। ঘি দিয়ে সেমাই ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি পাউডার। চিনি পাউডার দেওয়ার পর সেমাইয়ের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে অবশ্যই কনডেন্স মিল্ক দিতে হবে, তাহলে সেমাইটা আঠালো ভাব ধরবে। কনডেন্স মিল্ক ভালোভাবে সেমাইয়ের সাথে মিক্স করে নিয়ে আঠালো বানিয়ে নিব সেমাই। সেমাই এভাবে আঠালো ভাব হয়ে গেলে প্লেটে তুলে নেবেন। আমি একটা বাটি নিয়ে নিছি কাপ সেমাই বানানোর জন্য। আমি এভাবে হাতের সাহায্যে চেপে চেপে বাটিতে সেমাই তুলে নিচ্ছি। বাটিতে সেমাই নেওয়া হয়ে গেলে আমি ছোট্ট একটা বাটি দিয়ে উপরে এইভাবে চাপ দিয়ে গর্ত করে নেব, তাহলে দেখতে বাটির মতো হয়ে যাবে। এবার আমি ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা। এবার আমি কাপ সেমাই ডেজার্টের জন্য ক্রিমটা বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে হাফ গ্লাস পানি দিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ ভালোভাবে পানির সাথে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ টেবিল চামচ। এবার এই ক্রিমটা বানানোর জন্য 2 টেবিল চামচ বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে দুধে ঢেলে দিচ্ছি, তাহলে দুধটা জমে গিয়ে ক্রিম হয়ে যাবে। এবার আমি দুধ দিয়ে বানানো এই ক্রিমটা বাটিতে তুলে নিচ্ছি। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে কাপ সেমাই বাটি থেকে প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি এই কাপ সেমাইতে দুধ দিয়ে বানানো ক্রিমটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি বাটিতে। বাটি সেমাইতে ক্রিম দেওয়া হয়ে গেলে উপরে আমি সেমাই ভাজি দিয়ে দিচ্ছি। এই কাপ সেমাই ডেজার্টটা খেতে কিন্তু অনেক মজাদার, তাই ঝটপট এই রেসিপিটা আপনারাও বাসায় বানিয়ে নিন।